আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যখন কিয়ামতের ময়দানে একত্রিত করবেন, কিয়ামতের ময়দানে মানুষ চতুর্দিকে হইচই শুরু করে দিবে, হইচই শুরু করে দিবে শুধু একটু ছায়া পাওয়ার জন্য। কারণ কিয়ামতের ময়দানে সূর্যটা যখন আধ হাত উপরে থাকবে, তখন মানুষ একটু ছায়া পাওয়ার জন্য হইচই শুরু করে দিবে। চারিদিক দিয়ে শুধু চিল্লা চিল্লির আওয়াজ আসবে। এরে দুনিয়ার মুসলমান, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের ছায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের ছায়া দিবেন। আর ওই আরশে আজিমের ছায়ায় যারা ধন্য হবেন, তারা সূর্যের তাপ কি বুঝবে না, সূর্যের রৌদ্র কি বুঝবে না। আর ওই সাত শ্রেণীর লোক হইল তারা, প্রথম নম্বর যিনি, 1 নম্বর হলো ইমামুল আদেল, ন্যায়পরায়ণ শাসক। 2 নম্বর হলো এমন যুবক যার যৌবন একমাত্র আল্লাহ তাআলার ইবাদতে অতিবাহিত হয়েছে। আরে দুনিয়ার মুসলমান, 3 নম্বর হলো এমন ব্যক্তি যার অন্তর সর্বদা মসজিদের সাথে ঝুলন্ত থাকে। চতুর্থ নম্বর ব্যক্তি হলো, চতুর্থ নম্বর এমন ব্যক্তি যাকে কোনো নারী, ব্যভিচারী নারী তাকে জিনা করার জন্য আহ্বান করে, কিন্তু লোকটা বলে, "আমি আল্লাহকে ভয় করি।" পঞ্চম নম্বর এমন দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে। ষষ্ঠ নম্বর হলো এমন ব্যক্তি, যে ব্যক্তি ডান হাত দ্বারা, ষষ্ঠ নম্বর হলো এমন ব্যক্তি যে ডান হাত দ্বারা দান করলো, কিন্তু বাম হাতে বলতে পারে না সে ডান হাত দ্বারা কি দান করছে। তাহলে আমাদের দানটা এমন গোপনীয়ভাবে হতে হবে যাতে দুনিয়ার কোনো মানুষ বুঝতে না পারে, দুনিয়ার কোনো মানুষ যেন টের না পায়। সপ্তম নম্বর হলো, এ দুনিয়ার মুসলমান, সপ্তম নম্বর হলো যে ব্যক্তি আমানতের খেয়ানত করে না। সপ্তম নম্বর হলো মানুষের আমানত বুঝাই দেয়। এ দুনিয়ার মুসলমান শুনেন, আপনি যদি 7 নম্বর প্রকারের মধ্যে থাকেন, আপনি যদি 1 থেকে না 7 নম্বর প্রকারের মধ্যে যদি কোনো একটার মধ্যে আপনি থাকেন, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনিও আরশে আজিমের ছায়ায় ধন্য হবে।